ভাল লাগে না আর।
বোমা,
আমি মোবাইল টিপলে দোষ, আমি বাইরে ঘুমটা ছাড়া গেলে দোষ, আমি রান্নায় 19-20 করলে দোষ।
বোমা, তুমি আমার মেয়ের মতো। তুমি আসলেই তো রান্না একটু সমস্যা হয়, আমি তোমার ভুলটা ধরাই দিই, শিখাইয়ে দিই, এতে তো কোনো দোষ নাই মা। আর এই যে মোবাইল নিয়ে দিন রাত বসে থাকো, এটা তো তোমার চোখের জন্যই ক্ষতি, এটা করা ঠিক না। আর তুমি তুমি বাইরে যখন যাও মাথায় ঘুমটা দেও না, ঘুমটাটা দিয়ে যাইও, তাহলে তোমার খুব সুন্দর লাগবো।
আমি বুঝি না আপনি কেন এগুলো করেন। আপনি ইচ্ছা করে আমাকে অত্যাচার করার জন্য এগুলো করেন। আপনি চান আমি এই বাড়ি থেকে চলে যাই। আচ্ছা ঠিক আছে, আমি এই বাড়ি থেকে চলেই যাইতাছি।
আমি কি খারাপ কিছু বলছি? ও আসলে আমারে বুঝতে পারে নাই, তাই রাগ কইরা চলে গেছে। তুই এক কাজ কর বাবা, তুই যা গিয়ে ওরে বুঝাইয়া শুনে সুন্দর করে নিয়ে আয় আবার।
আমার মেয়েটার খালি দোষ আর দোষ, উঠতে দোষ, বইতে দোষ, খাইতে দোষ, এত দোষ ধরলে আমার মেয়েটা কেমনে সংসার করব তুমি কও?
চলো সব ঠিক হয়ে যাবে। আসে
চলো মানে ওই বাড়িতে আমি আর যাব না।
যাবো না মানে? সংসার করবো না তুমি?
আমার সাথে যদি সংসার করতে হয় তাহলে ঢাকায় আমাকে নিয়ে আলাদা বাসা নিতে হবে, আদারওয়াইজ আমিও তোমার সাথে যাবো না।
আমার মায়ের নিয়ে তুমি যদি সংসার করতে চাও তাহলে ঢাকা আলাদা বাসা নাও।
আমার চিন্তা করার কিছু নাই। ওর যদি থাকতে হয় তোমার সাথে থাকবে, আর যদি থাকতে না পারে বাপের বাড়ি থাকুক।
বউ যদি তোরে নিয়ে আলাদা বাসায় থাকতে চায় তুই তাই থাক।
মা, যদি আমার আলাদা বাসা নিতে হয় আমি তোমার নিয়ে বাসা নেব।
তোর বাবা তো এই ভিটাতেই মারা গেছে। তোর বাবা মারা যাবার পর আমি কিন্তু এই ভিটা ছাইরা এক রাইতের লাগেও কোথাও গিয়ে থাকতে পারি নাই, থাকি নাই। আমার ভাল লাগে না। বাবারে, আমি মা হিসাবে তোরে অনুরোধ করি, তুই বউরে নিয়া আলাদা বাসা নিয়ে থাক।
আলহামদুলিল্লাহ সব কিছু কেনা হয়ে গেছে, এখন শুধু ডাইনিং টেবিলটা আর ফ্রিজটা বাকি।
দেখি আগামী মাসের স্যালারি পেয়ে কিনে দেবো।
আপনাকে আর কিনতে হবে না, আব্বুকে বলছি, আব্বুই কিনে পাঠাবে। আব্বা আম্মার জন্য না অনেক মন খারাপ হইতেছে।
আব্বা আম্মা তো আমাদের সবকিছু এত সুন্দর করে সাজাই দিল, তোমার কি মনে হয় তাদেরকে একবার আসতে বলা উচিত না? আসতে বলো মানে কি? মানে আমি বলবো কেন? তুমি তাদের একমাত্র মেয়ের জামাই না? তোমার কোনো দায়িত্ব নাই? সবকিছু আমি করব? তুমি ফোন করো, নাও ফোন দাও।
আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
হ্যাঁ বাবা, ভালো আছি। তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
মারিয়া ভালো আছে?
মারিয়া ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাবা, ওই সংসারের সবকিছু গোছানো হয়েছে তো?
জি সবকিছু গুছানো শেষ, হালকা কিছু কাজ বাকি। বাবা, মারিয়া চাচ্ছিল কি, মানে আমি চাচ্ছিলাম কি যে বাসা তো সবকিছুই গুছগাছ করলাম, এখন যদি মানে আপনি, মা, মানে সবাই যদি একটু আসতেন তাহলে ভালো হতো না?
আসবো না মানে? অবশ্যই আসবো, আসবো, সবাইকে নিয়ে আসবো। হ্যাঁ, তোমরা ভালো থেকো, ঠিক আছে?
জি আচ্ছা শোনো না, মারে নিয়ে আসি।
আমি তো আসতে না করি নাই। বাসায় তো রুম আর 5টা না, বাসায় রুম 3টা। আম্মা আসতেছে, আব্বা আসতেছে, মামি আসতেছে, মামা আসতেছে, সবাই একসাথে। তোমার আম্মা কই থাকবে বলো?
মারিয়া, মারিয়া, দেখো কারা আসছে।
কেমন আছিস? এই দেখ কারা কারা আসছে, দেখ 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 সবাই আসছে।
কেমন আছিস?
আসো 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 আসো।
বাহ, খুব সুন্দর হয়েছে।
শোনো মারিয়া, টাকা পয়সা বেশি বেশি করে সেভ করবা, একদম বেশি খরচা করতে দেবা না, আটকায় রাখ। পুরুষ মানুষ আইজ আছে কাইল নাই, তাই না ভাবি?
হ্যাঁ। সেভিংস করবো কেমন? মাসের 20 তারিখে স্যালারি টাকা সব শেষ হয়ে যায়।
কেন তুই ডিপিএস করস নাই?
ডিপিএস করবো কেমনে? যেই মাসেই বলি বলে এই মাসে না পরের মাসে, এই মাসে না পরের মাসে। আল্লাহ জানে কিভাবে সব টাকা শেষ হয়।
দেখ শেষ হয় না শেষ করে, আমার তো মনে হয় মায়েরে দিয়ে আসে।
আমারও তাই মনে হয়। সারাটাক্ষণ খালি মা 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 মা। আমি যে ঘরের বউ তার কোনো খেয়ালই নাই, কোনো রকম চিন্তা নাই, সারাক্ষণ শুধু মার কথা।
ভাবি, লক্ষণ কিন্তু বেশি ভালো না। জামাই রেখে তাবিজ টুবিজ করছে নি?
আমারও তাই মনে হয়, তাবিজ তোমার করতে পারে।
কি কও মা?
কোনো চিন্তা করিস না, লোহাদা কেমনে লোহা কাটতে হয় এটা আমার খুব ভালো করে জানা আছে।
মাংস দিয়ে অল্প একটু।
বাহ, চমৎকার রান্না। হ্যাঁ, বলছিলাম না যে বিয়ের পরে মেয়ে রান্না ঠিক হবে? হ্যাঁ, কি বলছিলাম? হ্যাঁ খাও।
হ্যাঁ, দেখতে হবে না মেয়েটা কার?
হ্যাঁ, দেখতে হবে না মেয়েটা কার? কেন আমার মেয়ে না? হ্যাঁ।
হ্যাঁ।
এটা তোমার পছন্দ।
ওরে বাবা, এত বড়, এত বড়, এত বড়, এত বড়, এত।
খেতে পারবে, খাও।
হ্যাঁ দে তোর মাকে দে, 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 দে।
তোমাকে দিব?
করিস কি, করিস কি, এত বড় মাছ দিস না।
আরে খেতে পারবা, একদিন খালে কিছু হয় না।
আরে দে দে দে, পারবা, খাও খাও
আমি এত বড় মাছ খেতে পারবো একা একা?
হ্যাঁ পারবা।
খাও খাও। আহা, কি রান্না, চমৎকার হয়েছে।
অসাধারণ রান্না।
মার তো শরীরটা খারাপ। কালকে শুক্রবার, পরশুদিন শনিবার, ভাবছিলাম যে কালকে বাড়িতে যাব। মা, মা,
আরে আমার বাবা আইছে, আমার বাবা আইছে, আমার বাবা আইছে। বাবা কেমন আছিস? বাবা কেমন আছিস?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি আমি। আচ্ছা, তুই হঠাৎ করে এসে পড়লি, আমার একটু খবর দিবি না? আমি একটু ভালো মন্দ কিছু রাইন্দা রাখতাম তোর লাগি।
এই যে ভালো মন্দ যে কিছু রানবা, এই জন্যই খবর দিইনি। তোমার শরীর ভালো? আম্মা আসসালামু আলাইকুম।
তোমার কি কোনো আক্কেল বুদ্ধির কিচ্ছু নাই? আমার মেয়েটা অসুস্থ, এই অবস্থা তারে রেখা তুমি কিনা বাড়িতে গেছো? তোমার মা তো মইরা যায় নাই যে মইরা গেছে তোমার এক্ষুনি বাড়িতে যাইতে হইব।
তোমার কাশি এখনো ভালো হয় না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নাই? মেয়েটা আমার পোয়াতি, বাড়িতে একা, মায়ের যদি ডরায় একটা দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ, ওসব বাদ দাও, ওসব বাদ দাও, পরিবারের প্রতি দায়িত্ব কর্ম বাদ দাও, তাড়াতাড়ি তুমি ঢাকায় আসো।
আর নিজের পরিবারের যত্ন নাও, কাণ্ড জ্ঞানের পরিচয় দাও, ঠিক আছে?
বাবা, আমি কই কি, তুই শহরে যা, আমার কথা চিন্তা করিস না।
আসছো তুমি?
মায়ের শুভ আছে।
এই দাঁড়াও, না এসে উপায় আছে মানে?
কি শুরু করছো তুমি? আমার কাছে গেছি এতদিন পরে, আমি আমার মার কাছে গেছি না। তোর মামার কল, মামির কল, খালার কল, বাবার কল, মায়ের কল, সমস্যাটা কি? সমস্যা কি বলো তো একটু আমাকে, বলো না সমস্যা কি?
সমস্যাটা বুঝো না তুমি? আমাকে এইরকম একটা সিচুয়েশনে রেখে তোমার বাড়িতে গেছো, তোমার কি মনে হয় আমার ফ্যামিলি মানুষ তোমাকে ফোন দিবে না?
কোন সিচুয়েশন রেখে গেছে মারিয়া? তুমি কি 7 মাসের প্রেগনেন্ট নাকি 6 মাসের প্রেগনেন্ট? আর 3 মাস হলো তো না, মাত্র কনসেপ্ট করছো তুমি। কোন সিচুয়েশন রাখছি আমি বলো? কোন সিচুয়েশন রাখছি আমি বলো না? আমি কি সিচুয়েশন তোমাকে রাখছি বলো না আমাকে শুনি। যা বলছো তাই তো করছি না। ঢাকায় বাসা নিতে বলছো, নিছি আমি। ফার্নিচার যা যা লাগবে, সুন্দর বাসা, এত সুন্দর বাসা করছি আমি, আর কোনো কিছু অভাব নেই। বাসা করছি না আমি, করছি তো না। তো মামা আসছে, মামি আসছে, বাবা আসছে, আমার কোনো আপত্তি নেই কিন্তু এতে। আমার মা আসছে, আসা তো আমি একটা বাসা নিছি, এত বড় একটা বাসা নিছি আমি, সেই বাসার ভিতরে আমার মা এখন পর্যন্ত আসে নাই, অসুস্থ মহিলা সে। আমি গেছি একটা রাত আমার সাথে থাকতে, একটা রাত, একটা রাত, ফোনের পর ফোন। আচ্ছা টেল মি ওয়ান থিং, না শুনুন, টেল মি ওয়ান থিং, আমার সংসার, আমি বিয়ে করছি, আমি তো ম্যাচিউর না, ম্যাচিউর না, ম্যাচিউর তো না, ম্যাচিউর না। তোমার বাবা ইন্টারফেয়ার করবে, তোমার মা ইন্টারফেয়ার করবে, মামি ইন্টারফেয়ার করবে, চাই কি তারা? আরে আমার সংসারের মতো করতে দাও না।
বাহ বাহ, বাড়িতে গেছো আর সাথে সাথে কান পড়া দিয়ে দিছে তোমার মাথায় না? আল্লাহ জানে অসুস্থ নাকি অভিনয় ভান ধরে।
এক থাপ্পড় দিয়ে দাঁত সব ফেলে দিব। মানে একটা উল্টোপাল্টা কথা বলছো, অনেক সহ্য করছি। কেন সহ্য করছি তুমি জানো? আমি এতদিন ওয়েট করছি এই জন্য যে ম্যাচুরিটি একদিন হবে, আল্লাহ বুঝ দিবে, তারপর আমার মার কাছে ক্ষমা চাওয়ার শাশুড়ি হিসাবে তার ছেলের কাছ থেকে প্রপার সম্মানটা পাবে সে। তোমার মতো মেয়ে, কোনো দিন চেঞ্জ হবে না। এই যাও, বলো আমাকে, যাও।
আমি না তোমার সাথে আর সংসার করতে চাই না। যেই ছেলে মায়ের কথায় চামারের মতো আচরণ করে তার সাথে অ্যাটলিস্ট থাকতে চাই না।
আরে থাইকো না তুমি, যাও, থাইকো না। ফ্যামিলির তো শিক্ষা নাই, মায়ের তো শিক্ষা নাই, আমি তো মার আম্মা আম্মা একটা রাত, একটা রাত আমি ঘুমাইতে পারি।
এই দেখো তো কে ফোন দেয়। উফ, এত সকালে কে ফোন দেয় তোমাকে? বারবার বলছি রাত্রিবেলা ফোন বন্ধ করে ঘুমাইতে, এমনি সকালবেলা আমার ঘুম ভাঙলে মাইগ্রেন ওঠে।
কে এত সকাল? শামীম, শামীম কি ব্যাপার এত সকালে?
ভাইজান, সকাল থেকে কাকি আম্মার কোনো কথা কয় না। ভাইজান, কাকি আম্মার কোনো সারা শব্দ নাই।
শামীম তুই কি কস?
কাকি আম্মা নাই ভাইজান, কাকি আম্মা নাই।
শামীম কি কস? শামীম, শামীম কি কস? শামীম এই কি কস? শামীম, আম্মা, আম্মা,
মাত্র সে ঠাই, তাকে ছাড়া এ জীবন ভাবতেই পারি না। সে আমার মা, যার নাই কো তুলনা, এই পৃথিবীর বিনিময়েও মাকে ছাড়বো না। সে আমার মা, যার নাই কো তুলনা, এই পৃথিবীর বিনিময়েও মা। যার মুখে শিখেছি আমার কথা বলা, যার কাছে শিখেছি আমার জীবন চলা।
মা,
যার মুখে শিখেছি আমি কথা বলা, যার কাছে শিখেছি আমার জীবন চলা, যার কাছে রাগ অভিমান আবদার করে যাই, এপার ওপার দুই কুলেতেই একমাত্র সেঠাই, সে আমার মা, যার নাই কো তুলনা, এই পৃথিবীর বিনিময়েও মাকে ছাড়ব না, সে আমার মা, যার নাই কো।
আমি তোমার ছাড়া কেমনে বাঁচবো মা?
আম্মা তো কান্না করতেছেন কেন? আমরা কি সারা জীবনের জন্য আমেরিকা যাইতেছি? আব্বা দেখেন কেমন কান্না করতেছে, একটু বুঝান না আমরা আমেরিকা কেন যাইতেছি। আমাদের ইমিগ্রেশনের কাগজপত্র জমা দেওয়ার জন্য। ইমিগ্রেশন হয়ে গেলে আপনি যাবেন, আব্বা যাবে, জিহান যাবে, আপনার বৌমা যাবে, আমি যাব, আমরা সবাই আমেরিকা গিয়ে সুখে শান্তিতে বসবাস করব। আমাদের লাভের জন্যই তো যাইতেছি। আব্বা এটা আমারে বুঝান না।
আম্মা, আব্বা, আপনাদের কি একলা মন খারাপ হয়? আমাদের মন খারাপ হয় না? আর আপনারা তো টেনশন করছেন কেন? আমি আর আপনার ছেলে মিলে আপনাদের জন্য বেস্ট বৃদ্ধাশ্রমটাই খুঁজে বের করেছি। এখানে কিন্তু আপনাদের কোনো কিছুর কোনো সমস্যা হবে না। এখানের পানি ভালো, রুমে এসি আছে, গরম লাগবে না। আর তাছাড়া এখানে কত মানুষ আছে, ওদের সাথে কথা বলতে বলতে আপনাদের সময় পার হয়ে যাবে। দেখেন এই যে আঙ্কেলরা আন্টিরা এখানে কত ভালো আছে, আপনারা ওদের সাথে বসে গল্প করবেন, আড্ডা দিবেন, আপনাদের সময় কখন চলে যাবে একদমই বুঝতে পারবেন না। আমাদেরকে তো মিস করার সময়ই পাবেন না। আর মিস করলেও তো সমস্যা নাই, ফোন দিয়ে আমরা ফোনে কথা বলবো। আরে তুমি এখানে দাঁড়ায় আছো কেন? তুমি কি ভুলে গেছো যে কালকে আমাদের ফ্লাইট? কোনো কাজ তো ঠিক মতো করো না, সব কাজ আমার করতে হয়। মনে হইতেছে আমার ঘাড়ের উপর সব নিয়ে বসছি আমি। চলো বাবা, আসুন আমার কাছে, আসুন আসুন আসুন।
আব্বা আসি তাহলে, আম্মা আসি।
আব্বা আরেকটা কথা, কোনো কিছু প্রয়োজন হলে আমাকে কল দিবেন। জানেনই তো আপনার ছেলে কত ব্যস্ত থাকে, তার কোনো কিছুই মনে থাকে না। আম্মা নিজের যত্ন নিয়ে। দাঁড়ায় আছো কেন? চলো চলো বাবা।
আমি জানি আমাদের ছেলে আমাদের এখানে একবারে ফালা রেখা চলে গেছে, ও আর কোনোদিন আমগরে এখান থেকে নিতে আইব না।
আমিও জানি, তোমারও জানার কথা। আজকে থেকে 25 বছর আগে একটা মায়ের কোল দিয়া তার সন্তানরে তুমি কাইরা নিছিলা। আজ 25 বছর পর তোমার কোল দিয়া তোমার সন্তানরে কাইরা নিয়ে গেছে। প্রকৃতি, প্রকৃতির বিচার। ওই আল্লাহ ছাড় দেয়, ছাইরা দেয় না।